হাফাং চুবা চুবাই ফুনুক মোক মাছকলে দালনি হুবা খায়ী দাল বস্ল কায়ী হাস্ত্ৰ ীতংা শিপাইজল হাংনি বিশালগড় ৰঘুনাথপুৰ খৰক ব্ৰেই বা হুগা খাই ৰং বৰকন খাবা চাৰি নুবা খে থংা হুবা মন্ত্ৰী বজ্ৰত দালু চুনা বাগৈ কগ্ৰেকা অৱনন্ত ককম খাই নাই দি ব্যাপক ভাবে দেখতেই হাসতেনি এগ্রিকালচার কলেজ নি চোবা থানায় মাস তানি সিমি ফনুক মুনি বাগই মাস কলাইতে মুগ কাইনা নি সেংখা বিশাল গর খরক বা হুবা খাইনে রক আর জরা কিছাও ন বুফাং তরই বোথাই থাইনা নি সেংখা কৃষি দপ্তরের উদ্যোগে আমরা ডাইল চাষ করছি এবং কৃষি সেক্টর বিচার এবং আমরা এসএ ম্যাডাম সহ ওই ডাইলের চাষের উদ্যোগটা দিয়েছে এবং সরকারিভাবে চাষবাস হইতে ওষুধ বীজ

খুঁচা প্রসেসিং সেন্টার যদি 150 কানি ওনারা করে এখানে 100 কানি করছে ডাল শস্য করছে যদি 150 কানি ডাল শস্য করে আমরা সরকার চিন্তা ভাবনা করেছি তাহলে এদের আশেপাশে নয়াপাড়ার আশেপাশে বা রঘুনাথপুরের আশেপাশে আমরা একটা প্রসেসিং সেন্টার করব যেটা মোস্ট ইম্পর্টেন্ট এটা আমরা এভাবে চিন্তা করছি দূরদর্শন তোমার ত্রিপুরা